দিল্লির দাদাবাবুদের এটি মাথায় রাখতে হবে।
আমরা বাংলাদেশের মানুষ যদি না খেয়ে মরে যাই, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব না। আমাদেরও জানা আছে আপনাদেরকে কিভাবে সোজা করতে হয়। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো।
এই দূতাবাসে হামলা কেন? এই মোদি তুই জবাব দে। তখন এই বাংলাদেশে স্বাধীন নবাবী চলেছে। যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই ভারতে এসেছে, তখন কিন্তু হাজী শরীয়তুল্লাহ দুদু মিয়ারা দাঁড়িয়ে গেছে, ফরাইজি আন্দোলন হয়েছে। তিতুমিররা কিন্তু বাঁশের কেল্লা নিয়ে নেমে পড়েছে। দিল্লির দাদাবাবুদের এটি মাথায় রাখতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশিরা এক এবং ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে। আমরা বলতে চাই, বাংলাদেশের সম্প্রীতি আগে যেমন বজায় ছিল, এখন আরো তার চাইতে বেশি বন্ধন সুদৃঢ় হয়েছে। কেউ যেন আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে না তাকায়। আমাদের বিপ্লব কিভাবে রক্ষা করতে হয় আবু সাইদ আমাদের দেখিয়ে দিয়েছে। এই গণ অভ্যুত্থানে আবু সাইদ কিংবা মুগ্ধ যেরকম শহীদ হয়েছে, এই গণ অভ্যুত্থানে কিন্তু রিয়া গোপ কিংবা হৃদয় তরুয়াও শহীদ হয়েছে। তাই আমাদের যারা হিন্দু ভাই এবং বোনেরা আছেন, আপনাদের পক্ষ থেকে আরো জোরে সোরে আওয়াজ উঠান মাতৃভূমিকে রক্ষার জন্য। ইনকিলাব জিন্দাবাদ।
তাদেরকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য তারা বিভিন্নভাবে আমাদের উপর আক্রমণ করেছে, হামলা করেছে। এখন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তারা তাদের সেই ধরনের কার্যক্রম পরিচালনা করতে চায়। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানের সময় আপনারা বাংলার কোটি কোটি মানুষ দেখেছে, যারা গুলি করছে তাদের অনেকে হিন্দিতে কথা বলছে। চার আগস্ট, পাঁচ আগস্ট, ছয় আগস্ট দেখেছে বিশেষ ইউনিফর্ম তারা বন্দুকধারীদেরকে এয়ারপোর্ট দিয়ে বিভিন্ন সীমান্ত দিয়ে পার করে দেওয়া হচ্ছে। তারা কারা? তাদেরকে কে পাঠিয়েছিল? কার জন্য পাঠিয়েছিল? তারা বিজেপি সরকারের এজেন্ট। তাদেরকে পাঠানো হয়েছিল তাদের দাসী কাজের মেয়ে এই শেখ হাসিনা এবং তার সরকারকে রক্ষা করার জন্য।
যেখানে আমাদের সাইফুল ভাই শহীদ হওয়ার পরপরই ভারতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা বা নিন্দা জানানো অথবা তাদের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের দাবি করা উচিত ছিল, সেখানে তারা সেটি তো করেন নাই, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় যাকে রাষ্ট্রদ্রোহের মামলায় রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য চিন্ময়কে গ্রেফতার করেছে তার বিষয়ে উদ্বেগ জানিয়েছে। ভারত থেকে ভারতের অনেক বিজেপি বিশেষ করে নেতারা তারা হুমকি দিচ্ছে, তারা ভিসা বন্ধ করে দিবে, চিকিৎসা বন্ধ করে দিবে, খাবে আমদানি রপ্তানি বন্ধ করে দিবে। আমরা বাংলাদেশের মানুষ যদি না খেয়ে মরে যাই, আমরা দেশকে আপনাদের কাছে বিক্রি করব না। আমাদেরও জানা আছে আপনাদেরকে কিভাবে সোজা করতে হয়। আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন, আমরা সেভেন সিস্টারকে নিয়ে খেলবো। মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম কথা কিন্তু এটি ছিল। এবং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই গণহত্যাকারীদেরকে যেই দেশ আশ্রয় দিয়েছে, এই যেই দেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অযথা হস্তক্ষেপ করে, সেই দেশের সাথে কখনোই বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। সীমান্তে পাখির মতো গুলি করে মারে, তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক না। বাংলাদেশের বুক চিরে ভারতকে পোর্ট, ট্রানজিট কত কিছু দেওয়া হয়েছে, কিন্তু বিনিময়ে বাংলাদেশকে তারা কি দিয়েছে?